আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই ভিডিওতে তোমাদেরকে আমি শেখাবো যে কোনো ধরনের ইংরেজি বাক্যকে কিভাবে প্রশ্নবোধক বাক্য বানাতে হয়, তাও আবার মাত্র পাঁচ মিনিটে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তবে মূল লেসনে যাওয়ার আগে তোমাদেরকে আমি একটা বিষয় জানিয়ে রাখতে চাই, সেটা হলো তোমরা যারা একদম বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স স্পোকেন শিখতে চাও, তোমাদের জন্য কিন্তু আমার একটা কোর্স রয়েছে, সেটি হলো বেসিক প্লাস স্পোকেন কোর্স। তেরো হাজার টাকা মূল্যের দুইটি কোর্স একসাথে কিন্তু আমি এখন অফার মূল্যে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। আবার তোমরা কেউ যদি চাও যে না আমি স্পোকেন পরে শুরু করব, আমি আগে বেসিক ইংলিশটা ঠিকঠাক করে নেব, সেক্ষেত্রে তুমি কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে বেসিক ইংলিশ কোর্সটাও শুরু করতে পারো। তো চলো দেরি না করে আমরা মূল লেসনে চলে আসি। আমি কিন্তু বলেছিলাম শুরুতেই যে আমরা কি শিখবো আজকে, কিভাবে যে কোনো ধরনের হা বোধক বা না বোধক, অর্থাৎ প্রশ্নবোধক নয়, প্রশ্ন নয়, এমন যে কোনো ইংরেজি বাক্যকে আমরা কিন্তু একদম চোখের পলকে প্রশ্ন বানিয়ে ফেলতে পারবো। কিভাবে করব সেটা সেটা আমি এই ভিডিওতে তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। তো চলো প্রথমে তুমি স্ক্রিনে এই বিষয়গুলো একটু দেখে নাও যে এই যে দেখতে পাচ্ছ এখানে কিছু ভার্ব রয়েছে, যেমন হচ্ছে am, is, are, was, were, হ্যাঁ এগুলো হচ্ছে টু বি ভার্ব। অনুরূপভাবে কিছু টু have verb রয়েছে, have, has, had, এবং কিছু মডাল ভার্বও কিন্তু রয়েছে, একটু খেয়াল করে দেখো। তো এখন তোমাকে যেটা করতে হবে যে এই যে টু বি, টু have এবং মডাল ভার্বগুলো রয়েছে, এগুলো কিন্তু আসলে কি হয় যে যে কোনো হ্যাঁ বোধক এবং না বোধক বাক্যের সাহায্যকারী ভার্ব হিসেবে কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ তুমি যে কোনো হ্যাবোধক বা না বোধক, অর্থাৎ একটা বাক্য প্রশ্নবোধক নয়, তার মানে ওটা অবশ্যই হ্যাবোধকে আছে অথবা না বোধকে আছে। তো এই হ্যাবোধক এবং না বোধক বাক্যগুলোর সাহায্যকারী ভার্ব হিসেবে তুমি কিন্তু এই ভার্বগুলোকে অবশ্যই অবশ্যই পাবে। এই যে স্ক্রিনে যে ভার্বগুলো আমি দেখাচ্ছি, অর্থাৎ এই যে am, is, are, was, were, হ্যাঁ have, has, had, can, could, may, might, shall, will, should, ought to, would, must, এগুলো কিন্তু তুমি পাবে। এবং শুধু তাই না, না বোধক বাক্যের ক্ষেত্রে তুমি কিন্তু do, does এবং ডিড এই তিনটি ভার্বও পেতে পারো। তো এখন প্রশ্ন আমরা কিভাবে বানাবো, অর্থাৎ তুমি মনে রেখো যে পৃথিবীতে ইংরেজির জগতে যত ইংরেজি বাক্য রয়েছে হ্যাবোধক এবং নাবোধক, এই ভার্বগুলো সাহায্যকারী ভার্ব হিসেবে অবশ্যই থাকবে এবং থাকবে। তো এই জন্য কি করতে হবে, এইগুলো দিয়ে কিন্তু আমরা কি করব, চোখের পলকে আমরা প্রশ্ন বানিয়ে ফেলতে পারবো। কিভাবে দেখো, তোমাকে যেটা করতে হবে সেটা হলো এই যে এখানে উল্লেখিত উল্লেখিত যে সাহায্যকারী ভার্বগুলো রয়েছে, তো এই যে যেমন am, is, are, was, were, have, has, had, এই যে ভার্বগুলো রয়েছে, তুমি যদি কোনো বাক্যে গিয়ে দেখো যে এই ভার্বগুলো রয়েছে, তাহলে কোনো চিন্তা করতে হবে না, কোনো কিছু না চিন্তা করে, কোনো রুলস ফর্মুলা ছাড়া তোমাকে যেটা করতে হবে যে এই সাহায্যকারী ভার্বগুলোকে শুধু সাবজেক্টের আগে বসিয়ে দিতে হবে। অর্থাৎ সাবজেক্টের আগে এই ভার্বগুলোকে বসিয়ে দিলেই সেই বাক্যটা কিন্তু একটা প্রশ্নবোধক বাক্য হয়ে যাবে। যেমন এজন্য কিন্তু এখানে বলা হয়েছে কি যে দেখো যে শুধুমাত্র এখানে উল্লেখিত সাহায্যকারী ভার্বগুলোকে সাবজেক্টের আগে বসিয়ে দিলেই ইন্টারোগেটিভ বাক্য হয়ে যাবে, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য কিন্তু হয়ে যাবে। অর্থাৎ এম is আর, তুমি যদি কোনো বাক্যে যে am is are was were have has had can could, হ্যাঁ, এই সাহায্যকারী ভার্বগুলো যদি তুমি পাও, তোমার কোনো সাত পাঁচ চিন্তা করার দরকার নেই। তুমি যেটা করবা, শুধু এই সাহায্যকারী ভার্বকে সাবজেক্টের আগে বসিয়ে দিবে এবং বাক্যের বাকি যেই জিনিসগুলো ছিল সেগুলো একদম হুবহু একই রকম রাখবে, তাহলেই কিন্তু ওই বাক্যটি কী হয়ে যাবে, প্রশ্নবোধক বাক্য হয়ে যাবে। এখন অনেকে বলতে পারে যে ঠিক আছে, প্রশ্নবোধক বাক্য তো এভাবে বানানো যাবে, তাহলে যদি না বোধক প্রশ্নবোধক হয়, অর্থাৎ না বোধক প্রশ্নবোধক হলে আমরা সেটা কিভাবে বানাবো? এক্ষেত্রেও কিন্তু সহজ, যে এই যে উল্লেখিত সাহায্যকারী ভার্বগুলো রয়েছে এগুলোর সাথে আমরা কি করব, not form, অর্থাৎ নটের শর্ট ফর্মটাকে আমরা, হ্যাঁ, এই যে এন অ্যাপোস্ট্রফি টি, এই এন টি, হ্যাঁ, এই ফর্মটা ওই সাহায্যকারী ভার্বের সাথে যুক্ত করে দিব, দিয়ে সাবজেক্টের আগে বসিয়ে দিব, তাহলে কিন্তু আমরা একটা ইন্টারোগেটিভ বাক্য বা প্রশ্নবোধক বাক্য কিন্তু আমরা পেয়ে যাব। খুবই সহজ হিসাব। দেখো এই যে সাহায্যকারী ভার্বগুলো রয়েছে এগুলোর সাথে তুমি নটের শর্ট ফর্ম, যেমন এম not হলে এইন্ট হয়, is not হলে ইজন্ট হয়, হ্যাঁ, ওয়াজ not হলে ওয়াজন্ট হয়, হ্যাঁ, অনুরূপভাবে ওয়ারন্ট, হ্যাঁ, হ্যাভন্ট, হ্যাজন্ট, হ্যাডন্ট, হ্যাঁ, কান্ট, কুডন্ট, মেইন্ট, এইভাবে কিন্তু যে don't, doesn't, didn't, অর্থাৎ তুমি সাহায্যকারী ভার্বের সাথে নট ফর্মটা যুক্ত করে সাবজেক্টের আগে বসিয়ে দিলেই কিন্তু না বোধক প্রশ্নবোধক বাক্য হয়ে যাবে। তো এটাই হচ্ছে কিন্তু আসলে যে কোনো ইংরেজি বাক্যকে প্রশ্নবোধক বানানোর মূল কনসেপ্ট। তুমি যদি চাও তুমি কিন্তু এভাবে, হ্যাঁ, তুমি কিন্তু সাহায্যকারী ভার্বটাকে শুধু সাবজেক্টের আগে দিয়ে কী করতে পারবে, প্রশ্নবোধক বাক্য বানাতে পারবে। আর যদি নাবোধক প্রশ্নবোধক হয় সেক্ষেত্রে সাহায্যকারী ভার্বের সাথে এই যে নট, অর্থাৎ এন টি, হ্যাঁ, এই নট ফর্মটা সাহায্যকারী ভার্বের সাথে যোগ করে সাবজেক্টের আগে বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো এটাই ছিল লেসন। আমি তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি যে তোমাকে যেটা মাথায় রাখতে হবে যে তুমি যখন কোনো বাক্যকে প্রশ্নবোধক বানাবে, হয় ওটা হাবোধকে থাকবে অথবা নাবোধক, তখন যেটা করবা, এই যে সাহায্যকারী ভার্বগুলো রয়েছে, হ্যাঁ, এই সাহায্যকারী ভার্বগুলোকে, হ্যাঁ, কি করতে হবে, সাবজেক্টের আগে বসিয়ে দিলেই প্রশ্নবোধক হয়ে যাবে। আর যদি এটা নাবোধক প্রশ্নবোধক হয় তাহলে সাবজেক্টের আগে এই সাহায্যকারী ভার্বের সাথে এই যে not, not যুক্ত করে সাবজেক্টের আগে বসিয়ে দিলেই নাবোধক প্রশ্নবোধক জাতীয় বাক্য কিন্তু তুমি পেয়ে যাবে। তো যাই হোক, এভাবে করেই কিন্তু তুমি চেষ্টা করে দেখতে পারো। তুমি যে কোনো একটা ইংরেজি বাক্য খুঁজে বের করো বইয়ে বা যে কোনো জায়গায় তুমি ইংরেজি বাক্যটি দেখো এবং দেখবে অবশ্যই অবশ্যই কোনো একটা সাহায্যকারী ভার্ব সেটার সাথে রয়েছে, সেই ভার্বটাকে শুধু সাবজেক্টের আগে বসিয়ে দিবে, বাকি সব ঠিক থাকবে, তাহলে ওটা প্রশ্নবোধক হয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই বাক্যের শেষে কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্নও দিতে হবে। তো আশা করি তুমি বুঝতে পেরেছো। তারপর যদি না বোঝো তুমি কমেন্টে জানাতে পারো। তো এটাই ছিল হচ্ছে আমরা আমাদের লেসন, যে কিভাবে আমরা যে কোনো হাবোধক এবং নাবোধক বাক্যকে প্রশ্নবোধক বাক্যে রূপান্তর করতে পারি। আর তোমরা যারা এই চ্যানেল একদম নতুন, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, কেননা এই চ্যানেলে কিন্তু আমরা একদম শূন্য থেকে ইংরেজি শেখার জন্য একদম শূন্য থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যত ভিডিও লেসনের প্রয়োজন হয় সেগুলো কিন্তু আমরা আপলোড করে দিব। তো তোমাদেরকে আবারও ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজ এ পর্যন্তই, আর দেখা হবে অন্য একটি ভিডিওতে। পরিশেষে আর একটা জিনিস বলে রাখতে চাই যে মাঝখানে বেশ কিছু আমরা ক্লাসের গ্যাপ হয়ে গেছে, ক্লাসের ভিডিও আপলোড করতে পারছিলাম না, বাট এখন থেকে আজকে থেকে কিন্তু একদম নিয়মিত আবার ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ, যদি অনিবার্য কারণবশত কোনো কারণে আবার গ্যাপ না হয়ে যায়। তবে আমি চেষ্টা করবো এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করার, তাই সবাই সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।